2024 সালে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত সমস্ত তথ্য, সিসিটিভি ফুটেজ ও ডিজিটাল নথি সংরক্ষণ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ওই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ের ফলাফল এবং প্রার্থী নির্বাচনী প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে ওই কেন্দ্রেরই বিজেপি প্রার্থী অভিজিৎ দাস কলকাতা হাইকোর্টে 7 মাস আগে মামলা দায়ের করেন। সেই মামলার শুনানির পর আজ বিচারপতি সুগত ভট্টাচার্য ভারতের নির্বাচন কমিশন এবং জেলা শাসককে ডিজিটাল ভিডিও রেকর্ডিং সহ ওই নির্বাচন সংক্রান্ত সমস্ত নথি সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছেন মামলাকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। পরবর্তী শুনানি 5ই মে।
আজকে শুনানি করার পরে মাননীয় বিচারপতি অর্ডার পাস করেছেন, নোটিশ ইস্যু করেছেন, সমস্ত যারা রেসপন্ডেন্ট আছে তাদের উপরে নোটিশ ইস্যু করেছেন। উনি স্যাটিসফাইড হয়েছেন যে ইলেকশন পিটিশনটা মানে স্যাটিসফাই করছে আপনার রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের প্রভিশনগুলোকে। তার সাথে আমরা চেয়েছিলাম হচ্ছে যে নির্বাচনের যত ডকুমেন্টস আছে, ইনক্লুডিং the CCTV footages R DVR records যা আছে, এই ডিজিটাল রেকর্ডসগুলো সমস্ত প্রিজার্ভ করার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আর ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, মানে ওখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই দুজনের ওপরেও একটি নির্দেশ আজকে জারি করা হয়েছে আদালতের তরফ থেকে। তো আমাদের তো প্রাইমারি গ্রাউন্ড হচ্ছে যে এই নির্বাচন, আমার মক্কেলের যে গ্রাউন্ড, যে এই নির্বাচন যেটা হয়েছে এটা নির্বাচনের নামে একটি ফার্স হয়েছে, কারণ নির্বাচন ঠিকমতো করতেই দেওয়া হয়নি এবং বিভিন্ন করাপ্ট প্র্যাকটিসের অভিযোগ উনি এনেছেন। যাকে বিজয়ী ঘোষিত করা হয়েছে অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জি বা তার যারা সমর্থক আর কি, তাদের বিরুদ্ধে যে কিভাবে নির্বাচন জেতা হয়েছে, কিভাবে ভুয়ো ভোটার দিয়ে ভোট দেওয়া হয়েছে, কিভাবে সিসিটিভি ক্যামেরাগুলোকে ঘুরিয়ে রাখা হয়েছিল, তারপরে কিভাবে ওনার নামটাকে ঢেকে দেওয়া হয়েছিল ইভিএম এর যে মেশিনের যে মানে যে বাটনগুলো থাকে সেই জায়গাগুলোতে। তো দেখা যাক সত্যি উদ্ঘাটন কতটা হয় বা যেটা সত্যি সেটা কি সেটা দেখা যাক, মানে এই মামলা যত অগ্রগতি হবে তার সাথে সাথে আমরা আরো দেখতে পারবো।